সুর তো মূল পাটকর্মীওয়ালা ব্যক্তির পায়ের বড় বৌরা যাবে তিরিশাচার পরে সুরের মলটা ভেজ হবে কি করবা আয় তার পায়ের দিক দিয়ে মেঁয়াজ দিব কয়ে পারবি কেন পারব না ওই সে তো পায়ের উপরে দাঁড়ায় দাঁড়ায় সুরে মুলকের তিলাবাত করলো সুরে মুলকের পাত করলো সুরে মুলকের তিলাবাত করলো পায়ের দরবারে পায়ের দিক দিয়ে আজাদ দিতে পারবো না এরপরে আজাদের ফিরিস্তা চলে যাবে বাংলার বুকে বরাবর বুকের বরাবর যাওয়ার পরে এবার আবার সুরে মুলকে দাঁড়ায় যাবে ওই বুক বরাবর তুমি আজাদ দিতে পারবো না ওই কেন দিতে পারব না কারণ বুকের মধ্যে তো আমার সে ধারণ করলো তার এই বুকের বুকে কখনো আজাব লাগতে পারে পারে না কোনো শাস্তি বুকের মধ্যে দেওয়া যেতে পারে না এরপরে আজাবে ফিরিস্তা চলে যাবে বান্দার মাথা বরাবর ওখানে গিয়েও সুরে মূল দাঁড়িয়ে যাবে এই তুমি এখানেও কেন পায়ের বরাবর গেলাম ওখানেও পেলাম এরপরে তোমার বুকের বরাবর আসলাম এরপরে তোমারে পেলাম মাথার বরাবর আসলাম পেলাম এরপরেও তুমি মাথার মধ্যেও কেন আসলা বান্দারের জীবনেও কোনো দিন তুমি মাথার মধ্যে আঘাত করতে পারবা না কারণ সুরে মূলটা সে ব্রেইনের মধ্যে সংরক্ষণ করলো জীবনেও কোনো দিন ওর মাথার মধ্যেও আঘাত দিতে পারবা না বোঝা যাবে ওই বান্দাকে আজাদ দেওয়ার জন্য আজাবে ফিরিস্তা তার ডানে বামে সব জায়গায় আসার পরেও সুরে মূল পাওয়ারে তার পাশেও ভিড়তে পারবে না এটা পর যে এমন হবে আজাবের ফিরিস্তা আল্লাহ জানায় দিবে ও আল্লাহ

সুরে মুলকের সুপারিশের কারণে তার কবরটার এই মুহূর্তে জান্নাত বানায় দা আতিনা দারে

সুরের বান্দার কবরে জান্নাত বানানোর কারণ হয়ে যাবে হয়ে যাবে অশিলা এত দামি সুরা এই সুরের পাঠককারী বান্দারের জানার নাম থেকে ফিরে এক জান্নাত নেওয়া যাবে শুধু তাই না এই সূরা আল এত পরিমানে দামি বান্দার জন্য উকিল হয়ে গেল আবার কবরে গেল কবরের আজাবটা মাফ হয়ে গেল সূরা আল মুলকের জন্য আল্লাহ সুরের মধ্যে কি জানায় দেয় বান্দা শুনে যাও এক নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ জানায় দেয় রবের কি পরিমানে পাওয়ার আমরা আল্লাহর কি পরিমানে শক্তি আল্লাহ জানায় দেয় আল্লাহ কি পরিমানে মুলকের মালিক আল্লাহ বলেন তা ذا আল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হু ইং কাদি চিল্লে জোরে পড়ে পড়েন আল্লাহ আল্লাহ তা করেন দাদা বর্কত ময় হই যত পৃথিবীর বর্কত আছে সব বর্ক উত আমার আল্লাহৰ ভিতরে আছে আমার আল্লাহ এমন কোনো গুণ নাই যেই গুণে গুণান নিত না তা বা রাখা উনি বরকত ময় আমার আল্লাহ আল্লাহ হিলম যে আল্লাহর হাতের মধ্যেই রয়েছে রাজত্ব যে আমার আল্লাহর হাতের মধ্যে রয়েছে ক্ষমতা اللهم مالك الملك تؤتي الملك ممن تشاء <تشفت> وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير الله اكبر. আল্লাহ পাক জানায় দিলেন আমি আল্লাহ মুল্কির মালিক ও পায় আপনি বলুন আল্লাহুম্মা মালিকাল মুকাল্লাহ বলেন রাজা দি রাজা আমাদের আল্লাহ তো তিল আল্লাহ জারে চায় মুলক দেয় আল্লাহ জারে চায়ে না পতান জিউমুলকে বিমান তাশা আল্লাহ জারে চায় না ওই বান্দারে আমাদের আল্লাহ মুলকে রাজা বানায় না আল্লাহ জারে চায় তো তুউতাইজু মান আল্লাহ সম্মান দেয় জারে মন চায় কারে দেয় ওয়া তুযিল্লু মান তাশা আল্লাহ জারে চায় না তারে জিল্লতি দেয় বিআদিকাল খাইর সব কিছুর উত্তমতা আমাদের আল্লাহর হাতে সর্বময় ক্ষমতার মালিক একজন বলেন চিন্তার আল্লাহ হলেন সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ বলেন সব ক্ষমতা আমি আল্লাহর হাতে দুনিয়ার বান্দারে সব ক্ষমতার মালিক আমি আল্লাহ বানাই নাই

আমি হলাম না মুলক দ্বিতীয় দ্বিতীয় আয়াতে আল্লাহ পরিচয় দিলেন আল্লা দি কলা কলমতা ওয়াল হায়াত আল্লাহ তো উনি যিনি বানাইলেন মরণ আল্লাহ তো নিজিনি বানাইলেন জীবন আল্লাহ বলেন আগে বানাইলাম জীবন মরণ এরপরে বানাইলাম জীবন ফলাকল মাউতাবাল হায়াত আল্লাহ কয় আগে মরণ বানাইলাম এরপরে জীবন বানাইলাম এর মানে সিলাম মৃত্যু আল্লাহ এর পরে আমাদের জীবন দিয়া দিলেন আমার বাবার এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ আমারে আবার আপনারে বানাইলেন আল্লাহ পাক বলেন কাইফা তাকফুরুনা বিল

কেমনে তুমি কুফুরি করো আমি আল্লাহর সাথে কেমনে তুমি অস্বীকার করো আমি আল্লাহরে অকুম তোমা মাতা বরং তোমরা তো ছিলে মৃত ফাহিয়া এরপরে আমি আল্লাহ তোমাদের জীবিত করলাম সুম্মাই উমিত কম এরপরে আবার তোমরা মরণ বরণ করবে আবার তো আমি আল্লাহর দরবারে তোমার চলে আসা লাগবে দুনিয়াতে এমন কোন বান্দা নাই যে বলতে পারবে আমার মরণের পরে আমার আল্লাহ আমার বানাইতে পারবে না আবার আমার আবার পুনরায় বড়ি স্টেক

চাই ইদা আরাদা শাইআ যখন আমি ইচ্ছা পোষণ করি কিছু করবো তখন আমি আল্লাহ লাগে না কোনো ডেলিভারের প্রয়োজন নাই কোন শ্রমিকের প্রয়োজন নাই আমি আল্লাহ তখন বলি আমরা হাজার মা রূপের দিয়ে কুম হ এটা বলতে দেরি হইতে আর দেরি নাই কারণ আমি আল্লাহ তো সে পাওয়ার আছে আমি আল্লাহ সেই ক্ষমতা আছে আল্লাহ কয় রে আমি আল্লাহ প্রথমে মরণ বানাইলাম এরপরে আবার তোরে জীবন দিয়া দিলাম এরপরে আবার আমার দরবারে আশা লাগবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান নুকরা

কেন দিলেন মরণ আল্লাহ তো মায়া জীবন দিয়েছেন আল্লাহ তো পারতেন তোর হাত দিয়ে দিলাম এক হাজার বছর দুই হাজার বছর তিন হাজার বছর অথবা তুই মরবি না আল্লাহ কেন মরণ বানাই নেন আল্লাহ তাও জানাই দিলেন লিয়া বেলুয়া কুম আইয়কুম আহসানু আমালা আল্লাহ বলেন লিয়া তাতে করে তোমাদেরকে তিনি পরীক্ষা করতে পারেন আইয়কুম আহসান হু ইজ বেস্ট কে অতি উত্তম কোন দিক থেকে হামালা আমলের দিক থেকে কে অধিক উত্তম এই হোজেন দিগিতে হায়াত দিয়েছে তাকে ষাট বছর পঁয়ষট্টি বছর সত্তর বছর আশি বছর এই হায়াতের বেলা পেয়ে এই সত্তর বছরের জেন্দিগিতে কি আমল সে করেছে আইকুম মাহসান কে উত্তম অতি আমালান আমলের দিক থেকে কে দামি এটা পরীক্ষা করার জন্য চেক করার জন্য আমি আল্লাহ খোলা হায়াক আমি আল্লাহ মরণ বানিয়েছি এবং জীবন বানিয়েছি পরেন আল্লাহ এর মানে বোঝা গেল আমরা ছিলাম হয়ে গেছি জীবিত আবার কি মরণ বরণ করা লাগবে কি লাগবে না এখানে এমন কেউ আছে ধাতুটে বলতে পারবেন আমি মরব না পুরা কেয়ামত পর্যন্ত ইহোজেন দিকে থাকবো আসেন কেউ পৃথিবীতে কোনো বান্দা থাকতে পারে নাই সব মারা যাবে সব মারা যাবে কেউ থাকতে পারে নাই আদম নবী চলে গেলেন যিনি আমাদের ছিলেন না বিতা উনিও চলে গেলেন ইদ্রিস পয়গম্বর চলে গেলেন মুসে নবী চলে গেলেন শুধু তাই না রে বাবা যেই নবীরে না বানাইলে আল্লাহ দুনিয়ার কিছু বানাইতেন না ওই মায়া নবী বিদায় নিয়ে চলে গেছে ইন্তেকাল করছে আমার মায়ার নবী ইন্তেকাল করে চলে গেছে নবীও চলে গেছে ইন্তেকালের আগে আমার আমার নবী ডাকলেন হাতের মধ্যে আমারে একটা মিসুয়াক দাও দিয়ে নবীওয়াক করলেন এরপরে ডাকলেন হ্যাঁ আবু বকর আমার দরবারে আসো না আবু বকর আমার মায়ার নবীর দরবারে যখন যায় আবু বাকর যাওয়ার পরে তাকে দেখে আবার মায়ার নবীর কপাল হবার একটু ঘরমাক্ত অবস্থা কপালের মধ্যে সুন্দর কয়েকটা চুমু দিয়ে আমার নবীরে বলে নবী কেন ডাকলেন কেন আপনি সাহিত্য অবস্থায় কেন বসতেও পারেন না মায়ার নবী কয়াই আবু বাকর মনে হয় দুনিয়া থেকে আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে ইন্তেকাল করব আমি মরণ বরণ মনে হয় আমারও করা লাগবে আল্লাহ পাক তো আগেই জেনে দিয়েছেন ইন্না কামাইয়ে তুম ইন্না হুম আপনিও মরণ বরণ করবেন তারাও মরণ বরণ করবে দুনিয়াতে এমন কোনো বান্দা নাই যেই বান্দা মরণ বরণ করবে না মৃত্যু বরণ করবে না আমি আল্লাহ যারা জীবন দিয়া

বকর নবীজির কাছে আসলেন নবীজির কপাল মুবারক ঘেমে ছিল গরমাক্ত অবস্থায় ছিল তা আবু বকর এসে নবীজিকে বলছেন কপালটা চুমু দিয়ে বলতেছেন কয়েকম্বর আপনি তো আমাকে বলতেছেন আপনি বিদায় নেবেন কিন্তু আপনাকে ছাড়া থাকবো কি করে আমি হজরত আবু বকর আমার মায়ান নবীর চোখের পানি দেখেন নিজেও চোখের পানি পালায় কান্না করে আর বলে নবী আমার আমি আপনাকে সারা কেবনে থাকবো যদি বিদায় দিয়া চলে যান আমি আপনার না পাইলে আমার জীবনটা কেমন হয়ে যাবে হজরতে আবু বকর চোখের পানি ফালা কান্না করেন মায়া নবী জানা দেব আমার আবু বকর রে আমি বাঁচবো না দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল অসুবিধা নাই মুমিনেরা মরণের ডরায় না মুমিন যদিও মরণ বরণ করে মৃত্যু বরণ করে মরণের ডরায় না কারণ মরণটা তার জন্য একটা খাল ওই খালের ওপার হচ্ছে আমার আল্লাহ খালের পার হচ্ছে আমার আমি নিজে মুমিন নিজে মুমি ওই খালটাকে পার হতে দেরি আল্লাহর সাথে মুলাকাত করতে দেরি হয় না তুফাতুল মুমিনি আল মাউত যাবার দিকে মুমিনি তুফা হলো আল মাউত মুমিনের পুরস্কার হলো মুমিনের জন্য হলো মরণ এই মুমিন তো মরণ বরণ করবে এটাই স্বাভাবিক ব্যাপার তবে এই মরণ উনি না উনি জানে এটা আমার জন্য একটা হাদিয়া এটা আমার জন্য একটা পুরস্কার আমি যদি মরণ বরণ করতে পারি এরপরে মোলাকাত হবে আমার রবের সঙ্গে আমার রবের সঙ্গে হবে আমার মোলাকাত এই জন্য সাহাবাই কারামদের আমার নবী জানা দিল ও তোমরা মরণ বরণ করবে অসুবিধা নাই তবে মরণ জন্মবরণের আগে তোমরাও জানতে পারো যে মারা যাবা বলে কেমনে জন্ম নবী আমার যদি আমলের লাইনে অগ্রকে মায়া যাও আমলের লাইনে অগ্রকে আমি হতে পারলে তাহলে মৃত্যুর আগেও বুঝতে পারবা যে তোমার মরণ হয়ে যাবে এই জন্য দেখবেন নেকাল লোকেরা চল্লিশ দিন আগে থেকে এই মানুষের দাঁড়ে দাঁড়ে যায় সব আত্মীয় স্বজনের দরবারে গিয়া বলে আবার মাফ করে দিও চায়ের দোকানে যায় না ওখানে বারবার যায় না আগে যেই তো হঠাৎ করে যাওয়া বন্ধ করে দিল ওখানে যা বলে আমার প্রতিবেশীর

আল্লাহর সাথে আমার মোলাকাত করার সময় এটা অটোমেটিক এলি আমার কাছে চলে আসতেছে এই জন্য রে বাবা এই যে এখানে যেই মা বাবারা আছেন সন্তান গুলা দুনিয়াতে আছে আবার যারা এখনো বিয়ে সাথে করেন নাই সামনে করবেন সন্তান আদি আসবে নিয়ত করে নেন রে বাবা আপনি চার শ্রেণীর মা বাবা হবেন যেই চার শ্রেণীর মা বাবারা বেলা হিসাব রবে জান্নাতে যাবে চার শ্রেণীর মা বাবা আল্লাহ আল্লাহর দরবারে বেলা হিসাব জান্নাতে যাবে এদের মধ্যে এক নাম্বার তারা যারা হলো সুহাদা সুহাদাদের মা বাবা এরা বেলা হিসাব আমার জান্নাতে চলে যাবে এই জন্যই সাহাবাই কেরামের বিবিরা সাহাবাই কেরামেরা এরা সন্তানদের যুদ্ধের ময়দানে পাঠাই তো জানা আছে এই সন্তানটারে যদি আমি যুদ্ধের ময়দানে পাঠাই ও যদি নিজেদের নিজের শহীদ বানায় নেয় তাহলে তা উচি তো আমি জান্নাতের মধ্যে যেতে পারবো এক নম্বরে সুহাদাদের মা বাবা জান্নাতি দুই নাম্বার মাদ্রাসায় সন্তানটারে পড়াইছ যে সন্তানটার মাদ্রাসায় পড়াইলা ওই সন্তানটা তোমার নিয়ে যাবে জাম্মাতে যে মাদ্রাসার মধ্যে পড়ায় হাফেজ বানাইলা আদেম বানাইলা ও কোরআন পড়লো কোরআন অনুযায়ী একজন দিয়েটা পরিচালনা করলো মদিনাওয়ালা নবী কয় আসরের ময়দানে হাফেজ এবং আলেমে কামেল আসলের আসরের ময়দানে যখন যাবে এই আদেমে কামেল হাফেজ হাফেজে জান্নাতে চলে যাবে ও যাওয়ার আগে দেখবে ওই জান্নাতের মধ্যে ওর মাও নাই ওই জান্নাতের মধ্যে ওর বাবাও যায় নাই ও আল্লাহকে বলবে ও আল্লাহ আমার মা বাবারে যদি আজকে জান্নাতে না দাও তাহলে আমিও জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবে কি চাও আমার মা বাবা নামি হয়ে গেছে ওই মা বাবার এই জাহান্নাম থেকে ফিরে জান্নাতে নিবার চাই সুবহানাল্লাহ পড়বেন না

করে এদের মাদ্রাসায় পড়াইলো ও ফিরা এই বান্দাগনুরের জাহান নামে দেওয়া যাবে না এদের সন্তানের দোয়ার বদল হতে এই মা বাবার জাহান নাম থেকে ফিরে জান্নাত আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে আপনার এই মেয়েটা আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে শুধু তাই না নবীজি বলেন তিন নম্বরে ওই মা বাবা জান্নাতি যেই মা বাবার একটা নাবালেগ অবস্থায় সন্তান মারা যায় না

পাগলে বলবে এই পাগল তুই দুনিয়াতে কিছুই বুঝলা না তুই তো এমন পাগল ছিলি এই পাগল তুই তো অন্ধ ছিলি পাশর পাগল ছিলি অথবা কানে শুনতি না তুই আসমান দেখো নাই জমিন দেখো নাই কোনো গুণা নাই এই অন্ধ মানুষ যারা এরাও তো জান্নাতি এই সমস্ত মা বাবা যাদের সন্তান অন্ধ আছে অথবা পাগল আছে এই সমস্ত সন্তানদেরকে এরা পাওয়ার পরেও সন্তান এরা মেরে ফেলে নাই এই সন্তান এরা ঘৃণা করে নাই এরা সারা জিন্দিগি লাগাইয়া এই সন্তান গুলো লালন পালন করলো এই সন্তান গুলো ইগনোর করে চলেন নাই এই সন্তান গুলো ইগনোর করে নাই সন্তান গুলো হাসরের ময়দানে আল্লাহ যখন বলবে এই দুনিয়াতে তোরে আমি আল্লাহ পাগল বানাইলাম আমি আল্লাহ সুস্থ মস্তিষ্কে তোরে বানাই নাই ও বান্দা এবার তুই জান্নাতে চল আমি আল্লাহ জান্নাত তোর জন্য রেডি ও বান্দা তুই জান্নাতে যাও পাগল যাওয়ার আগে বলবে ও আল্লাহ আমার মা বাবা তো আমার এত পরিমাণে কষ্ট করে লালন পালন করলো ষাট বছর সত্তর বছরের জেন্দিগি আমি পেলাম আমার মা বাবা আমার নিয়ে বিরক্ত হয় নাই এক বেলা খাওয়াই নাই এমন না আমার মা বাবা আমার সঙ্গে নিয়ে নিয়ে খাওয়াইলো আমি ছিলাম দুনিয়াতে বড় পাগল ও আল্লাহ তুমি যদি আজকে আমারে একা জান্নাতে দাও আমি একা জান্নাতে যাইবার চাই না আজকে আমি আমার মা বাবারে নিয়ে জান্নাতে যাইবার চাই এই চার্জ সাহিবির মা বাবারা জান্নাতি হয়ে যাবে এক নম্বরে সুহাদাদের মা বাবা হাই দুই নম্বরে হাফেজে কুরআন আলেমে কুরআনের মা বাবা যারা ইলম অর্জন করার পরে তদ অনুযায়ী আমল করলো তিন নম্বর যাদের সন্তান নাবালেগ অবস্থায় মারা যায় ওই মা বাবা যাদের সন্তান দুনিয়াতে আসার পরে পাগল হয়ে যায় অন্ধ হয়ে যায় এই সমস্ত সন্তানের মা বাবা আল্লাহ পাকের বেলা হিসাব হবে জান্নাতে দিয়ে দিবে এই বান্দারা টাঙ্গাইলের মুসলমান মুসলমানেরা আজকে থেকে নিয়ত করে নেন একটা সন্তান হলো আপনি মাদ্রাসায় পড়াবেন আলেম বানাবেন পারেন নাই আপনার নাতি আছে ছেলেরে বলেন ছেলেরে তুই আমার নাতির মাদ্রাসার মধ্যে দাও আপনি তাও পারেন নাই আপনার মেয়ের ঘরের যে নাতি আছে আমি মেয়ের কাছে মেয়ের জামাইয়ের কাছে